আছে আপনার সাতাশ পর্যন্ত আছে,
সাতাইশ হাজারে। বন্ধুরা দেখেন, সাতাইশ হাজারে কিন্তু গরু পেয়ে যাবেন নজরুল ভাইয়ের কাছে।
মানে একদম নিচে একদম পালন আসুক দিয়ে দেবেন ইনশাল্লাহ।
তেত্রিশ করে দেন।
আল্লাহর রহমতে।
আচ্ছা দিয়ে দিবে তেত্রিশ হাজারেই কিন্তু দেখেন,
একদম চুয়ান্ন হাজার, এটাও চুয়ান্ন দিয়ে দেবেন,
চুয়ান্ন দিয়ে দিবেন না। হাসা গরু কিন্তু বন্ধুরা অনেকে বা ছাপ্পান্ন হাজারে বন্ধুরা দেখেন, হাই হাই ছত্রিশ ভাই দেন না পঁয়ত্রিশ দিয়া দিছে, যা সমান দেওয়া যায়নি ভাই, আর দিয়ে দিব যা শালা।
আরো দুই হাজার কম বাউন্ন হাজার, ছাপ্পান্ন হাজার। ঈদের ভিতরে বেচছি, ঈদের ভিতরে বেচছি পঁচিশ হাজার দিয়ে দেবেন, ছত্রিশ। কি করুন মাটি কাটার দাম ভাই। হ্যাঁ দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই, আরে দিয়ে দেবো, নিয়ে যান ভাই, তোমার পাইতাছি না ভাই, নিয়ে যান ভাই, কি করুন ভাই।
কাস্টমার খালি আপনারা আসতে দেরি, যারা ফার্ম চিন্তা করতেছেন যে গরুর ফার্ম দিবেন, সময় কিন্তু এখনই বন্ধু।
আটচল্লিশ হাজার টাকা দিয়ে
আটচল্লিশ হাজারে গরু ভাই, কুরবানির সময় এগুলো দিতে পারেন না ভাই,
ভাই। কুরবানির সময় তো সবাই জানে দাম বেশি। আমার মা একটা কথা বলেছে, চিন্তা করিস না, আল্লাহ তোর ভেতরে ইনশাআল্লাহ তুই ব্যবসা করতে পারবে, আল্লাহ মিলাই দেবো। মার কথা আল্লাহ রহমত, পিস্তলে গুলি মিশো, মার কথা মিশো।
মিস হবে না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা চলে আসলাম কিন্তু গাবতলীর গবাদি পশুর হাটে। ঈদের পর যাচ্ছিলেন যে ভাই আমরা খামারের জন্য গরু সংগ্রহ করতে চাই, একটু কম মূল্যে যারা খামারের জন্য গরু সংগ্রহ করতে চান বা আকিকা অনেকে দিতে চান যে আকিকার জন্য একটু কম মূল্যে গরু আমাদের দরকার ভাই। অনেকে কিন্তু আমাকে ফোন করেছিলেন যে ভাই আপনি কি হারিয়ে গেলেন নাকি ঈদের পরে? হারিয়ে যায় নাই ভাই, আহ কিছুদিন ছুটিতে ছিলাম। জানেন যে ঈদের পরে কিন্তু হাটে তেমন একটা গরুও থাকে না, ব্যাপারীরাও কিন্তু কম থাকে। যেহেতু ঈদের এখনো দশ পনেরো দিন হয়ে গেছে, এখন কিন্তু আবার আহ ব্যাপারীরা কিন্তু গরু নিয়ে আসতেছে হাটে। তো জানানোর চেষ্টা করবো হাটের কি পরিস্থিতি, সেই চিত্রগুলো তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন। বেসিক্যালি খামারের উদ্দেশ্যে গরু সংগ্রহ করতে চান তারা আজকের ভিডিওটি তাদের জন্য। তো আমরা শুরু করে দিই। আমাদের ভাইরাল একজন ব্যাপারী আছে, আপনারা সবাই জানেন, কম বাজেটের স্পেশালিস্ট আমাদের নজরুল ভাই। নজরুল ব্যাপারী গাবতলীর হাটের কম মূল্যের যেই গরুগুলা দিয়ে থাকে, সবসময় কিন্তু বলেন যে ভাই নজরুল ভাইয়ের গরু দেন, নজরুল ভাইয়ের ভিডিও দেন। তো আমরা কিন্তু চেষ্টা করি, চেষ্টা থাকবে সবসময়। আজকে দেখবো নজরুল ভাইয়ের কি কন্ডিশন, কয়টা গরু ঈদে বেচা বিক্রি করলো এবং কেমন কি এখন বর্তমান অবস্থা, কয়টা গরু আছে সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন শুরু করি ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে মালিকে। আমরা তো গরুর ব্যাপারে বোঝেন নাই, বাড়ির যা হয়েছে ঠিক আছে, একদিন গেছি তার দ্বিতীয় দিনে আয় পড়ছি, আর যাই নাই।
আবার একদিন যাই আবার আইসা পড়ছেন। আচ্ছা,
মোট গরু ছিল আপনার ধরেন এগারো, আর এখন আছে বর্তমান সতেরোটা, এগারোটা বিক্রি হয়ে গেছে, সতেরোটা আছে।
প্রথমে একটু জানতে চাই ভাই, যেহেতু একটা ঈদ গেল, ঈদে কেমন বেচা বিক্রি হইলো বা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুকর। ওই যে আপনি ভিডিওতে বলছিলেন ভাই আহামরি দরকার নাই, আমরাও বেঁচে যদি বাড়ি যেতে পারি, আর যারা কিনবো তারাও কিনা সুস্থ ভাবে যেতে পারে। আল্লাহ আল্লাহ যা আশা করে তাই পাইছে।
ওইভাবেই ওইভাবেই মোটামুটি আলহামদুলিল্লাহ।
ওই আলহামদুলিল্লাহ, হাজার হাজার কোটি শুকরিয়া আল্লাহ। করোনা যারো
সর্বনিম্ন আজকে কত ধামাকা দিতেছে?
কর্ম নিমিত্ত আছে আপনার সাতাশ পর্যন্ত আছে,
সাতাইশ হাজারে। বন্ধুরা দেখেন, সাতাইশ হাজারে কিন্তু গরু পেয়ে যাবেন নজরুল ভাইয়ের কাছে।
মানে একদম নিচে একদম পালন লালন করতে পারবো। আকিতার গরু আছে আপনার, এমনি বিয়ের অনুষ্ঠানেরও আছে, তারপর আপনার একটা নগ্ন পার্টি আসবে তারও আছে, কষায়ের আছে, সব মিলা জিলাই নিয়ে এসেছি।
আচ্ছা যাক, সুন্দর কথা, কিন্তু সব ধরনের গরু কিন্তু নজরুল ভাইয়ের কাছে পাবেন। আমরা শুরু করে দিই যে সুন্দর একটা গরু কিন্তু
প্রথম যেটা বলছে এইটাই, এইটাই
সাতাইশ হাজারের গরু দেখেন, অফার, খালি অফার দেখেন।
দাম চাইলে ছত্রিশ, আমার কয়ে যে আপনারা কথা বলছি না, জবানা দিলে গর্দানা গোলায় না, এটা সাতাশ হাজারই, আর কম হবে না এটা।
আচ্ছা সাতাইশ হাজারই, একবারে সাতাইশই।
হ্যাঁ এইটাই সাতাশি, এটা
এই যে দেখেন বন্ধুরা, সাতাইশ হাজারের গরু ঈদের পরের একদম টাটকা যে ধামাকা, সাতাইশ হাজারে কিন্তু নজরুল ভাইয়ের ডগায় গরু আপনারা পেয়ে যাবেন। এগুলো কি ভাই লালন পালন করলে একটু বড় হবে?
পালনের জন্যই তো ভাই, লালন পালনের জন্য।
এগুলো লালন পালনের জন্য। যাক, আচ্ছা এই যে পরের গরুটা,
আপনি বাচ্চা করে বুঝেন না একটা জিনিস, এইটা এটা নিতে পারবো। এটা দাম চাইলে ছত্রিশ, যাই নেবে চৌত্রিশ, একদমই।
আচ্ছা চৌত্রিশ, আর এক হাজার কমাই দেন না, তেত্রিশ করে দেন।
হ্যাঁ একদমই চৌত্রিশ। আসুক দিয়ে দেবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা দিয়ে দিবে তেত্রিশ হাজারেই কিন্তু দেখেন শুরু হয়ে গেল কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জন্য ধামাকা।
এটা ষাঁড় বাচ্চা, এটা পালনের বাচ্চা।
আচ্ছা
এটার দাম চাইলে আপনার পঁয়ষট্টি, ফাউল কথা বললেন আপনার যাই নেবে ছাপ্পান্ন হাজার, আরো এক হাজার কম পঞ্চান্ন, কাছে আসবে আরো এক হাজার কম চুয়ান্ন হাজার।
ছাপ্পান্ন, পঞ্চান্ন হাজার, আরো এক হাজার কম, চুয়ান্ন হাজারে কিন্তু দিয়ে। এটা কি দাঁত হয়েছে ভাই এগুলার? এটার এটা পালার জন্য।
না দাঁতের এটা পালনের জন্য, এটা এক সাইড করে রাখছে পালনের জন্য এক সাইড, কষাই গরু এক সাইড, আকিতার গরু এক সাইড।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর কিন্তু
এটা আপনার ধরেন, হ্যাঁ এটা ধরেন আপনার ই আপনার হাসা গরু নীলকাদম বলে, এটা পুরান ঢাকার লোক বেশি মানে পালন লালন করে, শখ করে পালন।
হাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যাই নিবা আটান্ন হাজার নিলে একদমই চুয়ান্ন হাজার, এটাও চুয়ান্ন দিয়ে দিবি, চুয়ান্ন, আরো দুই হাজার কম বাউন্ন হাজার।
চুয়ান্ন দিয়ে দিবেন না? হাসা গরু কিন্তু বন্ধুরা অনেকে বা সমান দেওয়া যায়, সমান আর দেওয়া যাবে না না?
না সমান দেওয়া যাবে না ভাই, না এত ভাই কম দেওয়া যাবে না ভাই, হ্যাঁ বাউন্ন হাজার।
আচ্ছা বাউন্ন হাজারে কিন্তু হাসা গরু দিতেছে আমাদের নজরুল ভাই। পরে ওই যে কালো কালারের গরুটা একটু দেখাই ক্যামেরাতে ভালোভাবে গরুগুলো একটু দেখাই।
এইটা তো আপনার ধরেন কষা ওজন গরু, বুঝছেন? হ্যাঁ এটা অলরেডি প্রায় পঞ্চাশ কেজি গোছ আছে, পঞ্চাশ কেজি গোছের দাম আসতেছে আপনার চল্লিশ হাজার টাকা, মানে এক মন আসতেছে আঠাইশ, আর দশ কেজি আসতে সাত হাজার, তাহলে সাত আর আঠাশ কত পঁয়ত্রিশ, আর মাথা কলজি ফেপড়া সেট আছে, এটা মিলে পাঁচ হাজার, এই চল্লিশ হাজার টাকা।
কষাইয়ের গরু এটা।
কাছে যে আসবো আর দুই হাজার কম, কষের দামে তার দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ আটত্রিশ হাজারে গরু কিন্তু পেয়ে যাচ্ছে নজরুল ভাইয়ের ডগায়, কষাইয়ের গরু। যারা মাংসের উপযোগী গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু আটত্রিশ হাজারে গরুটা সংগ্রহ করতে পারবেন।
সব কোয়ালিটি গরু আমার কাছে আছে ইনশাল্লাহ আল্লাহর রহমত। আরেকটা গরু আছে এদিকে আছে,
আচ্ছা একটু ওই পাশে যাই আমরা। এই যে দেখেন, এটা কিন্তু ষাঁড় গরু, সুন্দর গরুটা কিন্তু সুন্দর আছে বন্ধুরা।
দেখেন কত সুন্দর, কত সুন্দর গেট আপ দেখেন।
ভাই এটা কেমন কি চাইছিলেন?
এটা তো আহামরি চাই লাভ নাই, ষাট পঁয়ষট্টি চাই লাভ নাই, যাই নিব সাতান্ন হাজার, আর দুই হাজার কম পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজারে বন্ধুরা দেখেন, বাউন্ন হাজারে ঈদের ভিতরে কিন্তু এই গরুগুলাই ষাট পঁয়ষট্টি।
আর দুই হাজার কম বাউন্ন হাজার। ঈদের তো এটা বেচছে পঁয়ষট্টি সত্তর করে। চাই পালন নিতে করতে পারবো, যে আকিদা পালতেও পারবো, সব দিক দিয়ে ভালো আছে।
খুব সুন্দর কিন্তু বন্ধুরা এই গরুটা।
দেন একদম কালো, কোনো পিওর কালো।
যারা অনেকেই বলেন যে ভাই একটু দুই একটা গরু আপনাদের আমি সাজেস্ট করি, এই গরুটা কিন্তু আপনাদের সাজেস্ট করবো বাউন্ন হাজারে এই গরুটা কিন্তু নজরুল ভাইয়ের ডগা থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। যে দেখেন আখি আখি কার্য, এগুলা দাঁত হয়েছে না?
সার, এটা সার, এটা সার, হ্যাঁ এটা
আকিকার জন্য ষাঁড় গরু, সুন্দর গরুগুলো বরিশাল গরু নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই, বরিশাল আর ই নাই একটা জিনিস, সব দেশেরই গরু মিলাই জিলা হাট করলে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, যেন পড়তাম অনেক যাবো, কথা বুঝতে পারছেন?
হুম, মানে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে। আচ্ছা, এটা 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 কেমন কি দাম চাইছিলেন?
এটার দাম চাইলে তো আপনার ছেষট্টি, সবকিছু বাদ যায়নি বা আটান্ন হাজার, আটান্ন বাদ নিলে একদম ছাপ্পান্ন হাজার।
আটান্ন হাজার, ছাপ্পান্ন হাজারে বন্ধুরা দেখেন।
ঈদের ভিতরে বেচছি, ঈদের ভিতরে বেচছি পঁয়ষট্টি সত্তর করে বেচছি, বেশি নেই ভাই।
হ্যাঁ বেচছেন। এই সাইজের গরুগুলো কিন্তু ষাট পঁয়ষট্টি করে এই কুরবানির ভিতরে মোটামুটি বেচা বিক্রি হয়েছে।
দেখেন ছাপ্পান্ন দিয়ে দিয়ে দেবো ভাই।
আজকে কিন্তু আপনারা ছাপ্পান্ন হাজার হইলেই কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। যারা চিন্তা করতেছেন যে কম বাজেটের ভিতরে একটু খামার আপনারা আহ তৈরি করবেন, তারা কিন্তু এই গরুগুলো আপনাদের জন্য বেস্ট হবে। পরে যে সুন্দর আরেকটা গরু, এই যে দেখেন,
আরেকটা আছে, এটা দাম চাইলে বাহাত্তর হাজার, যাই নেবে একদমই পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার একদম, চারটা দাঁত হয়েছে এটা,
চার দাঁত, হ্যাঁ, আর এক হাজার কম আপনার জন্য চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার। এটার কি আনুমানিক একটু ধারণা দেওয়া যাবে মাংসের?
এটা হ্যাঁ দেন, দারুণ দাম, সমস্যা নেই। এখন আপনি ধরেন অরিজিনাল পাকনি আছে আপনার দুই মণ পাকনি আছে, পঁচাশি কেজি আয় পড়বো, পঁচাশি কেজি, হ্যাঁ।
পঁচাশি কেজির মতো পাবে। আচ্ছা, মানে দুই মণ কিন্তু আমাদের ব্যাপারই মোটামুটি আপনাদের একটা আইডিয়া দিল।
চার দাঁত পাকা গরু,
তারপরে একসাথে যদি আপনারা ইয়া করেন আকিকার জন্য পঁচাশি নব্বই কেজি ধারণা করতেছে।
হ্যাঁ হ্যাঁ নব্বই কেজি আয় পড়বো। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা এটা পালনের জন্য ভালো হবে, খামারের জন্য পালনের জন্য ভালো হবে।
যে পরে দেখেন সুন্দর সেই রকম একটা গরু আছে, এই গরুটা কিন্তু ভালো। আমার কিন্তু বেসিক্যালি এই গরুটা খুব পছন্দ হয়েছে।
এই দেখেন চামড়া দেখেন, এই দেখেন চামড়া দেখেন, আরে এটা পালন, হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্যের চামড়া দেন, এই যে একদম পাতলা দেখছেন, এই দেখেন।
দেখেন শিংগুলা, আচ্ছা মানে আরো স্বাস্থ্য ভালো হবে এগুলো নাকি? এটা কয় দাঁতের ভাই?
এটা আমি এখন অবশ্যই দেখি নাই, দেখতে হবে, তারও দায়িত্ব গেছে গা।
দাঁতা হয়েছে।
হ্যাঁ,
চাওয়া দামটা?
চা দাম তো একশো পাঁচ, এটা ফাঁকা করে লাভ নাই গা, মানে একজন মানুষ হয়রানি করে লাভ আছে আমার। দাঁড়ান আমি একটু গরুটা বাইন্দা নেই,
আচ্ছা, একটু গরুটা দেখেন বন্ধুরা, ভালোভাবে একটু দেখাই গরুটা।
গরুটা অনেক বড় হইব আর ডবল বডি,
গরুটা কিন্তু মোটামুটি খুব সুন্দর একটা গরু, কিন্তু ডবল বডির গরু।
double body double body double double body দেখছেন? কাস্টমার জন্য যে পালন নালন করবার তার পর্তা নাহলে নিব না, হ্যাঁ যাই নিবে বিরানব্বই হাজার, আরো দুই হাজার কম নব্বই হাজার, লাস্টে আরো আর পাঁচ হাজার কম পঁচাশি হাজার দেবেন, একদম পঁচাশি হাজার।
নব্বইতে বন্ধুরা দেখেন, পঁচাশি হাজারে বন্ধুরা, পঁচাশি হাজারে এই গরুগুলা কিন্তু কুরবানির সময় নাভি কম্বল কিন্তু দেখেন আপনারা, গরুটা সবই ঠিক আছে।
নাবি দেখছেন? ওই নাবি দেখেন, নাবি দেখেন,
এই গরুগুলা কিন্তু ঈদের সময় পঁচানব্বই এক লাখ টাকা কিন্তু বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে না ভাই?
এক লাখ টাকা এমনি পানির মতন বিক্রি করছে। হুম, পানির মতন বিক্রি করছে।
আচ্ছা, তো এখন কিন্তু এই গরুই পঁচাশি হাজার আপনারা পেয়ে যাচ্ছেন গাবতলী গরুর হাটে।
কাছে আসলে আরো এক হাজার কম দিয়ে দেবেন, চুরাশি হাজার দিয়ে।
আরো এক হাজার কম দিয়ে দিবে আমাদের নজরুল ভাই, একদম মানে মন নরম করে আপনাদের দিয়ে দিবে।
এখন আমি বলি সতেরোটা গরু আনছি, আল্লাহর রহমত যদি এক হাজার করে লাভ হয় সতেরো হাজার বিশ হাজার লাভ হয়ে যাবো। আমার তো আহামরি দরকার না। আর গরুর মুকাম আমরা চিনি, কেন গরু যেখানে গোটাউন আমরা এখানে চিনি, আমরা কিনতে পারি, আমরা সব জায়গায় আপনাকে যে পারে সব জায়গায় পারে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঈদের ভিতরে বড় গরু হতে নিয়েছি, আপনি দেখেন নাই দেড় লাখ দুই লাখ টাকা গরু আনছি, সব করে গরু ছিল আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ দুই লাখ, হ্যাঁ গরু ছিল আপনার।
এখন ওই সাইডে চলেন, কষাই গরু এখানে যাই, কষাই গরু
আচ্ছা, আমরা একটু কষায়ের গরু একটু দেখাই। যারা কষায়ের গরু বা কষায়ের অনেকে আমাদের ভিডিও দেখেন, আহ সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু কষায়ের জন্য।
নব্বই কেজি হবে,
এই যে নব্বই কেজি ওজনে ধারণা দিয়ে দিতেছে আমাদের নজরুল ভাই, মাত্র বাষট্টি হাজার।
মার তো বাষট্টি হাজার। হ্যাঁ, নব্বই কেজি কষা হিসেবে আসে সত্তর হাজার, বাষট্টি দিয়ে দেব, আরো দুই হাজার কম ষাট হাজার টাকা দিয়ে দেব।
আচ্ছা, বাষট্টি, ষাট হাজারে দিয়ে দিবে। এটা কিন্তু মাংসের হিসাব কইরা দাম কিন্তু মোটামুটি।
এন মাংস হিসেবে বলবো। আপনি আমার বলছেন নজরুল ভাই একটু মাংসের ওজনটা দেন, ঈদের আগে বলছেন, আমি না বলবো না, কোরবানির জিনিস। আমি যদি পাঁচ কেজি বেশি বলি তাহলে আমার ভাই গালাগালি পারবো, আমার নাম্বারের জায়গায় আছে।
হুম
আর যদি ভালো হয় তাহলে বলবো ভালো, আর কম হলে আমার নজরুল ভাই আপনার ফাউল পাকনি দিচ্ছেন।
হুম
আমি দু নম্বর এখন আমি পাকনি দিয়ে দিব গরু।
আচ্ছা, নব্বই কেজির থেকে ভালো পাবেন, ষাট হাজারে কিন্তু পেয়ে যাবেন।
এটা নব্বই কেজি ভালো আছে। হ্যাঁ, বাষট্টি দুই হাজার টাকা কম ষাট হাজার, কাছে আসলে আর এক হাজার টাকা কম মানুষের।
আরো এক হাজার, উনষাট হাজারে গরু, মানে কি দিতে আছে দেখেন।
এই যে ডিসকাউন্ট চলতেছে, দেন কত বড় গরু, চল্লিশ নেন, নিলে আটত্রিশ ছত্রিশ হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ, হাই হাই, ছত্রিশ ভাই দেন না পঁয়ত্রিশ দিয়া দিছে যা।
ছত্রিশ কি করুন, মাটি কাটার দাম ভাই। হ্যাঁ দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই।
এই যে দেখেন, এই যে সুন্দর আরেকটা গরু, তেতাল্লিশ হাজার, বিয়াল্লিশ,
এটা তেতাল্লিশ, বিয়াল্লিশ, আরো দুই হাজার কম চল্লিশে দিয়ে দিন। দেন আপনি কত বড় কষাই ওজন করে দিয়ে দিচ্ছি, ষাট কেজি আছে, ষাট কেজি।
চল্লিশে দিয়ে দিবে সমান। মাশাআল্লাহ। ওজন ভাই ষাট কেজি আছে না? চল্লিশ হাজার হইলে কিন্তু দিয়ে দিবে এই গরুগুলা।
না কষাই তো নাই গা,
এবং ওই যে পঁয়ত্রিশ হাজারের যে গরুটা, ওই গরুটা কিন্তু ঈদের ভিতরে এই ধরনের গরু পঞ্চান্ন ষাট হাজার টাকা কিন্তু বিক্রি হয়েছে অনায়াসে।
এখন তার কষাই নাই ভাই, কি করবো
এখন তো আর কুরবানি নাই, এখন কষায়ের রেট ওই আগেই চলে আসছে।
গরুর ব্যাপারে বোঝেন না, লোভ বেশি, মানে বাইর তো ঘুমাইনি, আয় পড়ছি, মানে আয় তাই ধরাটা খাই গেছি।
হ্যাঁ আচ্ছা, বিক্রি করার জন্য। আচ্ছা, এই যে সুন্দর আরেকটা গরু আছে তেত্রিশ হাজারে, দেখেন বত্রিশ, সমান দেওয়া যায়নি ভাই, আর দিয়ে দিব যার শালা কাস্টমার খালি আপনারা আসতে দেরি।
এই যে আরেকটা মারতো তেত্রিশ হাজার, মারতো ত্রিশ হাজার, আর এক হাজার কম বত্রিশে দিয়ে দেবো। আর দিয়ে দেবো, নিয়ে যান, তোমার পাইতেছি না ভাই, নিয়ে যান কি করুন ভাই।
যারা ফার্ম চিন্তা করতেছেন যে গরুর ফার্ম দিবেন, সময় কিন্তু এখনই বন্ধুরা। দেখেন
এই দেখেন, এই যে কত বড় লম্বা দেখছেন, এটা ওজন তো আছে আপনার প্রায় পঁয়ষট্টি কেজি, পাক নিয়ে সত্তর কেজি আয় পড়বে।
কেমন কি ভাই ওজন? আচ্ছা, তিপ্পান্ন হাজার চাওয়া, পঞ্চাশ হাজারে, আটচল্লিশ হাজারে গরু।
এটা তিপ্পান্ন হাজার, যাই নিব পঞ্চাশ হাজার, আরো দুই হাজার কম আটচল্লিশ হাজার টাকা দেবেন।
ভাই কুরবানির সময় এগুলো দিতে পারেন না ভাই।
কুরবানির সময় তো সবাই জানে দাম বেশি, আমার মতন অনেক পাগল গরু কিনতে যায় ভাই, দশ জন বাজারে যায়, বাজার তো এমনি বাড়ে বুঝেন না।
হ্যাঁ, মানে আপনাদের তখন কেনাও পড়ে বেশি।
আর কষাই যদি থাকতে রেট তো আর বেচতাম না, কষাই নাই গে ভাই, এনকা মানুষের কোরবানি ঘুষি তো ফুরাই নাই বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই সেটাই।
কেউ আকিতে আসে, কেউ যে অনুষ্ঠান জন্য আসে, আল্লাহ রহম হ্যাঁ আসলে দিয়ে দেন, আরো কম করে দিয়ে দেন।
বা অনেকে ফার্মের জন্য গরু সংগ্রহ করতেছে, আরো কমে দিয়ে দিবেন যা বলতেছেন। যাক, সুন্দর কথা কিন্তু।
এই যে দেখেন, এই যে এটা, এটা মারতো সাতচল্লিশ হাজার, হ্যাঁ নিলে আর দুই হাজার কম পাঁচচল্লিশ।
দেখেন এই গরুটা সাতচল্লিশ হাজারে, পাঁচচল্লিশ হাজারে। দেখেন বন্ধুরা,
লাল কত বকনটা,
ঈদের পরে কিন্তু চমক দেখানোর জন্য আমাদের নজরুল ভাই হাটে কিন্তু অবস্থান করতেছে। সাতাইশ হাজারে গরু দিবে আপনাদের, সাতাইশ হাজারে মাত্র।
আরেকটা আছে, হ্যাঁ এটা দেখেন কত পিঠা, এটা কষাই গরু, এটা যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারবো, আকিতার জন্য নিতে পারবো।
এই যে আরেকটা সুন্দর গরু আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চাওয়া দামটা ভাই
দাঁত হচ্ছে চারটা, দাম চাইলে তো বাউন্ন হাজার, যাই নিবে আটচল্লিশ হাজার, আর দুই হাজার কম ছয়চল্লিশ, ছিচল্লিশে দিয়ে দিন ভাই, কাছে আসলে আরো পাঁচচল্লিশ দিয়ে দিন, মাটি কাটা দামে দিয়ে দিন ভাই।
আটচল্লিশ হাজার, ছিচল্লিশ, পাঁচচল্লিশ দিয়ে যা দিয়ে দিবে। মাটি কাটা মানে দেওয়ার জন্য বৈশা আছে মোটামুটি আমাদের মাটি কাটা দামে, যে টাইটেল সেই দামেও কিন্তু আমাদের নজরুল ভাই আপনাদের গরু দিয়ে দিবে।
আমাদের একটা টাইটেল আছে মাটি কাটা।
তো ভাই
ওই আজকে আরো দুইটা করে ওই সাইডে আইছে দেখেন, ওই দুইটা, হ্যাঁ ওই দুইটা
ওই পাশে আচ্ছা আমরা একটু ওগুলোও দেখাই দিই, যারা অনেকেই কিন্তু ফোন করতেছিলেন আমাদের যে ভাই একটু ফার্মের জন্য গরু দেখান, আমরা ছাব্বিশ সালের জন্য যারা আহ কুরবানিকে টার্গেট করে গরু সংগ্রহ করতেছেন তাদের কিন্তু এখনই সময়। এই যে দেখেন সুন্দর আরেকটা গরু, কত?
মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজারের গরু দেখেন। পরে এটা
এই যে আরেকটা আছে, এটা কষে ওজনে নিতে পারবো অথবা অনুষ্ঠানের জন্য এটা নিতে পারবো, এটা গুসাল আছে, ছোটখাটো অনুষ্ঠান মানুষ করবো।
মানে মোটামুটি পঞ্চাশ কেজির মতো মাংস
হুম, এটা তো আপনাদের পাকনি হিগাই গেছেন, আর কি কমু আপনাদের।
মানে পাবেন কিন্তু আপনারা, আরো বেশি একটু হবে,
এটা ভালো আছে। হ্যাঁ, এনে যে পঞ্চাশ কেজি চল্লিশ হাজার আসে, আমি যাই নিবে আর আমি পঁয়ত্রিশ দিয়ে দিতাম।
পঁয়ত্রিশ হাজারে দিয়ে দিবে কিন্তু এই গরু।
কষাই ওজন ভাই চল্লিশ হাজার নাই তো কষা ভাই কি করবো ভাই, ব্যস্ত তৈব।
ওইটাই মানে কষাইরাও তো এখন হাটে ঢুকতেছে না,
না কষা আসলে তো এতই হইতো না ভাই,
তখন কিন্তু আবার কষাই যখন ঢুকবে তখন কিন্তু আবার একটু দাম কিন্তু একটু বাড়বে, এটা কিন্তু আমাদের নজরুল ভাই বলেই দিতেছে।
দাম বেড়ে যাবে। দেন এই পঞ্চাশ, এই দেন পঞ্চাশ কেজি গরুটা আপনার ওই যে হিসাবটা দিলাম চল্লিশ হাজার টাকা দাম আসে, আমি পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো।
হুম
এখন তো ভাই বেঁচে উঠতে হইব।
সেটাই সেটাই সেটাই।
আনছি তো শখ করে, আমি যে না কিছু গরুর ব্যাপারে আমরা আছি না ভাই, থাকতে মন চায় না, গরু হাট বাড়ির কাছে যা বিড়বিড়ায় মাথা কামড়ায়।
হ্যাঁ আচ্ছা, হাটে চলে আসি, হাটে চলে আসি।
হ্যাঁ এইটাই যাই যেটা করে এটা যে আপনি আয় পড়ছেন, এইটাই এইটাই এইটাই
হ্যাঁ মানে আমাদের কাজ পেট চালাইতে হবে, আর কি করার। তো যাই হোক, খুব সুন্দর কিন্তু কালেকশন নজরুল ভাইয়ের কাছে এখন পর্যন্ত আছে একদম কম মূল্যে।
এনকা। হ্যাঁ,
যারা চাচ্ছেন যে খামারের জন্য সংগ্রহ করবেন,
যা বইলা দিছি ঈদের ভিতরে একটা কথা বলছি না, আরো এক হাজার করে সব গরুতে ডিসকাউন্ট, কাছে আসলে এক হাজার করে ডিসকাউন্ট।
আরো এক হাজার করে ডিসকাউন্ট, মানে সাতাইশের গরু কিন্তু হয়ে গেল ছাব্বিশ হাজারে।
ছাব্বিশ, হ্যাঁ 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 প্রত্যেকের দাম।
ধামাকা কিন্তু, আসেন আসেন গাবতলীর হাটে আসেন।
হ্যাঁ হ্যাঁ আসেন,
যাই হোক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু দেখালাম। নজরুল ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিব ভাই, zero one eight seven eight seven double zero nine three six, এটা কিন্তু আমাদের নজরুল ভাইয়ের নাম্বার।
zero one eight seven eight seven double zero nine three six.
গান কিন্তু সবসময় শোনায়, আজকে গান গাবে না যেহেতু আজানের একটা সময়, আবার মনটা একটু খারাপ বললো, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ যখন বেচা বিক্রি হয়ে যাবে আল্লাহ পাক, সেটাই
না আজকে গান গাইতে পারবো না, আজকে আজান দিতে আছে, মনটা খারাপ। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলা যখন আমার এই বিক্রির রহমত করবেন এমনি হয়ে যাব।
এমনি হবে, কারো অপেক্ষা করা।
ঈদের ভিতরে হতাশ হয়েছিল, মানে আপনি কি বলছিলেন নজরুল আপনি গরু কো বা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যে রহমত করে দেন, আমি ধারণাও করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
তিন দিন এসে ঘুরে গেছেন নজরুল ভাই ডুগা ফাঁকা, আল্লাহ আল্লাহ রহমত চান্দ্রে দাও ভিডিও করছেন, বিশুদ্ধরা ভিডিও করছেন না, প্রায় সত্তরটা গরু ছিল আল্লাহর রহমত, সব উপর আল্লাহর রহমত।
হ্যাঁ পাই নাই, ফাঁকা, ও ভরা, মানে দুই তিন টাকা ভরা গরু। আলহামদুলিল্লাহ। সেটাই সেটাই।
আর কষায় তো অনেক টাকা মাইরা দিচ্ছে, আপনার তাও বলছি আল্লাহ ম্যানেজ করাইছে, সব মালিকের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ এটাও জানি মালিকের,
আমার মা একটা কথা চিন্তা করিস না, আল্লাহ তোর ভেতরে ইনশাল্লাহ তুই ব্যবসা করতে পারবে, আল্লাহ মিলাই দেবো।
যাক
মার কথা আল্লাহ রহমত, পিস্তলে গুলি মিশো, মার কথা মিশো এটা ভাই একদম সত্যি মানতে হইব, একদম সত্যি।
মিস হবে না, সেটাই। এটা কিন্তু বাবা মার কথা কিন্তু বন্ধুরা শুনতে।
যেমন শৈলে পশম খারাপ গেছে দেখছেন ভাই, শৈলে পশম খারাপ দেন দেন, দোয়া করেন ইনশাল্লাহ।
আমাদের নজরুল ভাই কিন্তু যথেষ্ট ভালো একজন মানুষ, আপনারা খুব পছন্দ করেন। আহ যেমন কম মূল্যে আপনাদের গরু দিয়ে আসতেছে সুনামের সাথে, এমন কম মূল্যে যাতে সবসময় দিয়ে যেতে পারে, এই জন্য নজরুল ভাইয়ের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই।
আমার ভিডিও দেখে আসছি আমরা নিতে হবে এমন কোনো কথা না, আমরা ভালো নিব না, আর একটা দেখে পছন্দ হবো, হ্যাঁ আমি যে হেল্প করতে পারবো ভাই, দেখেন দেখে ওটা কেমন কোয়ালিটি, আমি এটাও পারবো, সমস্যা নাই, কইরা দিবে তার সমস্যা নাই গা।
সেটাও কিন্তু আমাদের নজরুল ভাই করে দিবে,
একটা জিনিস যদি একজন উপকার করতে পারে, কার ক্ষতি না করবেন, একদিন বলবো না নজরুল ভাই ঠিক আছে কথাটা, এইটাই।
সেটাও একটা একদিন পাবেনই। হ্যাঁ যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও শেষ করবো এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।